রবীন্দ্র সাহিত্য বারবার বলেছি, অগাধ, অফুরান, অনন্ত, অসীম, এই বিশেষণগুলো রবীন্দ্র সাহিত্যের ক্ষেত্রে প্রযোজ্য। রবীন্দ্রনাথ কোন বিষয়কে বাদ দিয়েছেন সেই বিষয়টি খুঁজে বার করা একটি গবেষণা সাপেক্ষ, এবং আমি নিশ্চিত যদি কোনো গবেষক, যদি কোনো রবীন্দ্র সাধক এটি বার করতে পারেন যে রবীন্দ্রনাথ এই নির্দিষ্ট বিষয়টির উপরে কোনো কথা বলেননি, তাহলে যদিও তিনি নিজে বলেছেন, নিজের মুখে তিনি স্বীকার করেছেন, আমার কবিতা জানি আমি গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্রগামী। তারপরেই তিনি ওই মাঠে যারা চাষ করছে, খনিতে যারা পরিশ্রম করছে, যারা নগরে বন্দরে সভ্যতার তোরণ, সভ্যতার সৌধ সৃষ্টি করছে, তাদের কথা বলেছেন। এবং বলেছেন এইভাবে যে সেই পাড়াতে আমি যেতে পারিনি, কিন্তু যারা যাবেন, যারা তাদের পাড়ায় প্রবেশ করবেন, তাদের জীবনাচরণের সাথে নিজেদের জীবনাচরণ মিলিয়ে তাদের অন্তরের অব্যক্ত বেদনাগুলিকে তুলে আনতে পারবেন। যে আছে মাটির কাছাকাছি, সেই কবিতরে আমি কান পেতে আছি, বলেছেন। আর যখন আমাদের মনের মধ্যে দর্শন, বিজ্ঞান, সাহিত্য, রাষ্ট্রব্যবস্থা, রাজনীতি, সমাজনীতি, আমি ব্যক্তিগত আবেগের কথা, প্রেম, প্রণয়, প্রীতি, বাৎসল্য ইত্যাদি ব্যক্তিগত আবেগ অনুভূতি কথাগুলো বাদ দিয়ে বলছি, কারণ সেখানে তিনি সরাট সম্রাট। আমি বলতে চাইছি যে আমাদের সমাজ, আমাদের দেশ, এমনকি এই সমগ্র বিশ্ব কীভাবে সেই সময়কালে তার কাছে এসে উপনীত হয়েছিল, কি তিনি দেখেছিলেন, কত বিভেদ, কত বাদ বিসম্বাদ, কত বিদ্বেষ, কত হিংসা, কত ঘৃণা তিনি দেখেছিলেন, কত যুদ্ধ, কত যুদ্ধের বীভৎসতা, কত মৃত্যু তিনি সেই সময় দেখেছিলেন, তার কানে এসেছিল। তার প্রতিটি খবরাখবর কিন্তু পুঙ্খানুপুঙ্খ তিনি রাখতেন, জানতেন, প্রতিক্রিয়া দিয়েছেন বারবার সেগুলি সম্বন্ধে। আমি এই কয়েকটা দিন ভাবছিলাম, এখন যদি রবীন্দ্র মানসিকতা সম্পন্ন, এই মহাকবির মানসিকতা সম্পন্ন কেউ যদি থাকতেন, আছেন হয়তো, তিনি অনাবিষ্কৃত থাকতেন, বা যদি থাকেনও কোথাও, তাহলে তার অন্তরের অনুভূতিটি কি? রবীন্দ্রনাথের সৃষ্টির প্রথম যে সৌন্দর্য, লালিত্য, সুষমা, রসময়তা, বৈদগ্ধ, বাণীর ঐশ্বর্য, বিষয়বস্তুর গভীরতা, সব কিছুই কিন্তু উদ্ভাসিত, উচ্ছ্বলিত হয়ে উঠেছিল তিনি যখন বাংলাদেশের শিলাইদহ পাতিসরে ছিলেন। গঙ্গা পদ্মার যে অফুরন্ত জলরাশি, উদ্বেলিত অফুরন্ত জলরাশির মতো তার তরঙ্গায়িত হয়েছিল সেই সময় তার কাব্য, প্রবন্ধ, ছোট গল্প, সেসব আমরা জানি। সঙ্গীতের কথাটা বারবার বলেছি, সঙ্গীতের কথাটি আজকে আর এই মুহূর্তে বলতে চাই না। কি বেদনা ভাষায় রে বা অশ্রুভরা বেদনা ইত্যাদি যে কথাগুলো তিনি বলেছেন, সেই কথাগুলির মধ্যে সত্যিকারের যে যন্ত্রণা আজ পর্যন্ত আমরা উপলব্ধি করি, তা কিন্তু সেই কারণেই যে আমরা এখনও সেই বাংলার মধ্যে এমন একটি বিপর্যয়কর অবস্থা দেখছি, যা আমাদেরকে অত্যন্ত বেদনাহত করেছে। বেশ, আজ সেই বাংলাদেশ, সেই পদ্মা মেঘনার তীরবর্তী অঞ্চল, সেখানে কি দেখি আজ? একটি অত্যন্ত ভয়াবহ, মানে 1946-47 সময়কালের যে বিপর্যয়, সেই বিপর্যয়ের সম্ভাবনা আছে, আবার সেই বিপর্যয় থেকে একটি আশার কথা, উদ্ধার পাওয়ার প্রয়াসও আছে। কিন্তু উদ্ধার পাওয়ার প্রয়াসটি তো দ্বিতীয় স্তরে, প্রথম স্তরে সেই বিপর্যয়ের কথা আমরা প্রতিনিয়ত আজ শুনছি আমাদের দূরদর্শনে, আমাদের খবরের কাগজে, আমাদের ওই তথ্য এবং সংস্কৃতি প্রচারিত হয় যে আমাদের হাতে হাতে মুঠি যন্ত্রে, মোবাইল ফোনে, তাতে আমরা প্রতিনিয়ত দেখছি এবং বেদনাহত চিত্তে ভাবছি, এ কি হলো? আবার বাংলা, আবার বাঙালি সেই বিগত শতাব্দীর 46-47-এর সেই ভয়ঙ্কর অবস্থা, নারকীয় অবস্থার মধ্যে ফিরে যাবে না তো? একটি কথা না বললেই নয়, সেটি হলো যে ঘটনাগুলো সংঘটিত হচ্ছে, ঘটনার বিস্তৃত বিবরণে আমি যাব না, সকলেই জানেন, অবহিত আছেন এবং অনেকে আমার চাইতে বেশিও জানেন, তাই বিস্তৃত বিবরণে আমি যাব না। আমি শুধু এটুকু বলতে চাই যে যে ঘটনা পরম্পরা আমরা কয়েকদিন দেখছি এবং যার সংবাদ, দুঃসংবাদই বলবো, আমাদের কাছে আসছে, সেইটি যেন আরও বেশি, আরও বেশি তীব্র, আরও বেশি গভীর, আরও বেশি ক্ষতসংকুল, আরও বেশি ভয়ঙ্কর রূপে পরিবেশিত না হয়। কেননা এখন এমন একটি পরিবেশ, সমাজ পরিবেশ দেখা গিয়েছে, দ্বান্দ্বিক সমাজ পরিবেশ, যেটি দীর্ঘদিন ভারতবর্ষে ছিল না, যেটি বিংশ শতাব্দীর প্রথম, একবিংশ শতাব্দীর প্রথম দিকে ছিল না, সেইটি কিন্তু এখন এসে উপস্থিত হয়েছে। সেটি হচ্ছে একটি সাম্প্রদায়িকতার বিভাজন, উগ্র সাম্প্রদায়িকতার বিভাজন। এবং সেই বিভাজনের সপক্ষে, বিপক্ষে তো আছেই, কিন্তু সপক্ষে যারা রয়েছেন তারা এত উগ্র, উন্মত্ত, অবিচারী যে তারা ভেবে উঠতে পারছেন না এর পরিণাম কত ভয়ঙ্কর হতে পারে, কত নারকীয় হতে পারে। সেই জন্যে আমার শ্রোতা বন্ধু যারা আমাকে শোনেন, আমার পাঠকবর্গ যারা আমার ব্লগের লেখা পাঠ করেন, যারা আমার সাহিত্য সম্বন্ধে দু চারটি গল্প, উপন্যাস, কবিতা পড়েছেন, তাদের সকলের কাছে আমি শুধু একটি অনুরোধ জানানোর জন্য দুটো কথা এখানে বলতে এসেছি এবং সেটি বলে আমি সেইটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো, অত্যন্ত সতর্ক হয়ে, সংযত হয়ে আমাদের এই সময়কালটিতে চলতে হবে। এ সন্ধিকাল, একদিকে ঘনায়মান অন্ধকার, অপরদিকে সন্ধ্যা তারার আশা, এই দুটি আমরা যেন সন্ধ্যা তারার আশাটিকে, অর্থাৎ আমাদের আশার প্রদীপ শিখাটিকে এই সময় জ্বালিয়ে রাখি। একটি উদার চৈতন্যময় একটা ভাবনা, একটা চিন্তা, একটা আত্মীয়তা বোধ যদি এই সময় আমরা প্রচার এবং প্রসার করতে না পারি, যদি আমরা মানুষের সাথে মানুষের মিলনটাকে প্রেমময় করে তুলতে না পারি, যদি আমাদের বক্তব্যের মধ্যে অসংযম প্রকাশ পায়, যদি আমাদের ব্যবহারের মধ্যে আমাদের অন্তরের বিদ্বেষ, ঘৃণা, দ্বেষ কিংবা কোনো বিষ বাক্য সেটি যেন উচ্চারিত না হয়, প্রকাশিত না হয়, তার জন্যে একটি বিনীত অনুরোধ জানানোর উচিত বলে আজকে আমার মনে হলো। তাই আমি আমার বক্তব্যের মধ্যে এইটুকু শুধু বলতে চাই যে বর্তমান বাংলা কিন্তু একটি সন্ধিকালের মধ্যে এসে উপস্থিত হয়েছে, একটি ক্রান্তিকালের মধ্যে উপস্থিত হয়েছে। শুভ এবং অশুভ দুটিই কিন্তু সমানভাবে আমাদের সামনে দৃশ্যমান। আমরা কোনটিকে নেব? আমরা শুভের দিকে যাব নাকি অশুভর যে সমস্ত প্রভাব সেটি আমাদের উপর বর্তাবে? এই বিচার করার দায় এখন বাংলার। চারি চতুর্দিকে এখন শুধু দেখা যায় একটি হিংসা, দ্বেষ, ব্যক্তিগত স্তরে জিঘাংসার বিভিন্ন উদাহরণ এই মুহূর্তে বাংলার যে প্রচার যন্ত্রে প্রতিনিয়ত প্রচারিত হয়ে চলেছে। আমি চাই এর অবসান হোক, বাংলায় শান্তি থাকুক, যে শান্তি বাংলার সহস্র সহস্র অব্দ ধরে যে কৃষ্টি, সংস্কৃতি, সৌন্দর্যবোধ, শিল্প, সাহিত্য সৃষ্টি হয়েছে তা যেন জেগে থাকে, মানবিকতা যেন বিজয়ী হয়, পাশবিকতা নয়।
এই কথাটুকু আজকে বলার ছিল। আমি সকলকে এই কথাটি বলতে চাই, আপনারাও এই কথাটি আপনাদের পরিচিত মানুষের কাছে বলুন এবং তাদের কাছে এইটি জানিয়ে দিন যে একমাত্র প্রেম, ওই প্রেমময় শ্রীচৈতন্যদেবের মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না, সেইটি যেন মূল মন্ত্র হয়। সান্ধ্য নমস্কার।